এখানে একটা বালতি আজার করে দিলাম। এই দেখ এক বালতি মধু এখানে। এই বালতিটা আমার দিকে এগিয়ে দাও কাকা, তাড়াতাড়ি এগিয়ে দাও। এই দেখো, এই দেখো ক বালতি মধু লাভলাম, দুই বালতি, পুরো পাক্কা দুই বালতি কিন্তু মধু লাভিয়ে নিয়েছি এখান থেকে। আরও এখনো গাছের উপরে আসে। বিশাল কষ্টের মধ্যে কিন্তু মধু ভাঙলো, একদম অতিরিক্ত রিস্ক, অতিরিক্ত রিস্ক। দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তা কি হবে আজকে, চাক ভাঙা হবে নাকি এখানে?
হ্যাঁ আজকের বিশাল বড় একটা চাক এসছে।
বড় সাইজের চাক দেখতেই পাচ্ছ তোমরা, এই জায়গায় কিন্তু একটা হেভি সাইজের চাক হয়েছে।
হ্যাঁ খুব বড় চাক,
আর অতিরিক্ত রিস্কের একটি জায়গা, ঠিক আছে, যে জায়গাটা কিন্তু পিন্টুদা রিস্ক নিচ্ছে। আর এই সাইডে কিন্তু পুকুর আছে, দেখতে পাচ্ছ এই সাইডে পুকুর আছে, আর উপরে কিন্তু চাক। মানে এই সাইডে নারকেল গাছ আছে, নারকেল গাছটা অতটা মোটা সাইজের নয়, যার কারণে কিন্তু এখান থেকে উঠতে পারছে না। এই সাইডে সানসেট আছে, মানে কতটা রিস্কের প্রতি আজকে, মানে এতটা রিস্কে তুমি চাক ভাঙবে, তাই তো?
বিশাল বড় চাক, মিনিমাম 5 থেকে 6 ফুট হবে চাকটা,
কতটা হতে পারে আনুমানিক?
আনুমানিক 7-8 কেজি হবে।
7-8 কেজির কাছাকাছি মধু হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 অনুমানিক বললাম আর কি।
তো চলো শুরু করো। হ্যাঁ
ঠিক আছে, ওই যে চাকটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথমে দেখতে পাচ্ছ কিন্তু এখানে আগুনটা ধরিয়ে দিচ্ছে পিন্টুদা। এবারে কিন্তু গাছের দিকে রওনা দেবে। আর এখান থেকে একটা বড় সাইজের লাঠি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বড় সাইজের লাঠি, অতিরিক্ত রিস্কের কারণে কিন্তু লাঠিটা এরকমভাবে দেওয়া আছে। এখন আমি এখানেই দাঁড়িয়ে আছি, আর এবারে পিন্টুদা কিন্তু গাছে উঠবে, ঠিক আছে। আমার তো বান্ডিং করে দিয়েছে একদম, মানে গাছে ওঠার আগে আমার আগাগোড়া বলা আছে যে বান্ডিংটা আমি আগে তোকে করে দেবো, তারপর যা আছে আছে। ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে কিন্তু। হ্যাঁ, চাক থেকে কিন্তু দেখতেই পাচ্ছ ধীরে সুস্থে করে মাছিগুলো কিন্তু সরে সরে চলে যাচ্ছে অন্যদিকে, আর চাকটা ধীরে সুস্থে ফাঁকা হচ্ছে। আর এমন একটা জায়গায় পরিস্থিতি দেখতে পাচ্ছ, নারকেল গাছের কিন্তু পাতাগুলো সেই একই রকম জায়গায় দাঁড়িয়ে আছে, যার কারণে তোমার তাহলে অতিরিক্ত রিস্ক হয়ে যাচ্ছে। তবুও আমরা চেষ্টা করছি যথারীতি। পিন্টুদা মৌমাছির চাক থেকে মাছিগুলো সরিয়ে দিচ্ছে, আর আমি একটা কামড় খেয়ে এখানে বসে আছি। এ দেখো, দেখতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না, মানে ছোটো মতো একটা কামড় দিয়েছে এই জায়গায়। মানে মাছিটা এসে গায়ে বসে যেই সময়, যেই টাইমটা গামছাটা সেই টাইম তুলেছি, যার কারণে তোমার তার মানে এই জায়গাটা এসে একটা কামড় দিয়ে দেয়। এ দেখো ছোট্ট মতো একটা কামড়। এ দেখতে পাচ্ছি কিন্তু এখান থেকে আরও একটা বালতি নিয়ে গেলাম, মানে বালতি নিয়ে, এই তো বালতি নিয়ে গেলাম, এ নাও। এ দেখো এক বালতি এখানে নিয়ে নিলাম, এই হলো একটা বালতি, ঠিক আছে। এখানে একটা বালতি আজার করে দিলাম। এ দেখো এক বালতি মধু এখানে, ঠিক আছে। এক বালতি মধু দিয়ে দিলাম এখানে। আরও বালতি তোমার নিয়ে যাচ্ছি আমি এখান থেকে। কাকা কই আর একটা বালতি দাও তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছি কিন্তু পিন্টুতে কিন্তু এতে অতিরিক্ত মধু হওয়া হয়েছে এই চাকটায়, প্রচুর মধু, ঠিক আছে। একসাথে অনেক মধু হয়েছে কিন্তু, প্রচুর মধু হবে। সেই টাইম মতো বৃষ্টি এসে গেছে দেখতে পাচ্ছ। আর অতিরিক্ত রিস্কের সাথে কিন্তু পিন্টুদা গাছের উপর থেকে চাক থেকে মধু নামাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। অতিরিক্ত মধু হওয়া হয়েছে, আর পুরো চাকটাই অন্যান্য জায়গায় দেখেছি চাকের একটা কোণাতে মধু থাকে, আর এই যে চাকটা যে জায়গা দেখতে পাচ্ছ এই চাকটা কিন্তু সম্পূর্ণ পুরো চাকটাই কিন্তু মধু আছে।
অন্তত আমরা ভেবেছিলাম 7 কেজি, সেই জায়গায় 7 কেজি নয়, সেই জায়গায় 8 থেকে 10 কেজির কাছাকাছি মধু হয়ে যাবে। এই তৃতীয় বালতি উঠছে, তৃতীয় বালতি, ঠিক আছে, তৃতীয় বালতি কিন্তু গাছে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে মনে হচ্ছে পিন্টুদার অবস্থা খুবই খারাপ, আর গাছের ওপর উঠে গেছে, দেখো, দেখতে পাচ্ছ অতিরিক্ত মাছি কিন্তু চারদিকে ছেয়ে বসে গেছে, অতিরিক্ত রাগী মাছি কিন্তু। কাকায় বালতিটা আমার দিকে এগিয়ে দাও কাকা, তাড়াতাড়ি এগিয়ে দাও।
বাবু না,
এই দেখো, দেখো ক বালতি মধু লাভলাম, 2 বালতি, পুরো পাক্কা 2 বালতি কিন্তু মধু লাভিয়ে নিয়েছে এখান থেকে। আরও এখনও গাছের উপরে আসে, এখানেও তো মনে হচ্ছে কেজি দেড়েক কাছাকাছি, কেজি দেড়েকের কাছাকাছি মধু আছে। কাকা 10 কেজির উপরে হবে মধু, মিনিমাম 10 কেজির উপরে মধু আছে।
খড়টা, মেন খড়টা নিয়ে এসো, ওইটা রেখে নিয়ে চলে এসো। খড়টাকে নিয়ে এসো, খড়টাকে রাখো।
এ দেখো পিন্টুদার অবস্থা দেখতে পাচ্ছ, দেখো কি অবস্থা, মানে শুধু মানে গাছের উপর উঠেছে, কামড়ায়নি ওকে মধু, মাছি কোনোদিনও কামড়াবে না এটুকু নিশ্চিত। বিয়াড়ায় পড়ে কামড়ায় কিন্তু। হ্যাঁ,
একটু বসি, একটু বসি, খুব কষ্ট হচ্ছে আমার।
এর পরিস্থিতি দেখতে পাচ্ছ, ধোঁয়ায়, মানে ধোঁয়ায় আর গাছে উঠে অতিরিক্ত জর্জরিত,
ও যে বসে আছে থাক,
খুব কষ্ট, খুব রিস্ক, খুব রিস্ক, খুব রিস্ক।
বিশাল কষ্টের মধ্যে কিন্তু মধু ভাঙলো।
সরু গাছ না,
একদম সরু গাছের জন্য কষ্ট, কামড়ায়নি একটাও না, একদম অতিরিক্ত রিস্ক, অতিরিক্ত রিস্ক, অতিরিক্ত রিস্কের মাঝে কিন্তু পিন্টুদা যা পরিস্থিতি আমার কপালে।
ফের এক হাতে ধরতে হবে, ফের এক হাতে কাজ করতে হচ্ছে।
দেখো একটুখানি জায়গায় মানে কিন্তু আমার কামড়ে নিয়েছে, এই একটুখানি জায়গায়, মানে আমার গামছাটা সেই টাইম যে সময় মাছি মাথায় এসে বসে সেই সময় গামছাটা আমরা টানতে গেছি, গায়ে চাপ পড়ার কারণে এখানে কামড়ে দিয়েছে। আজকে আর নিগড়ালাম না, মানে তোমরা খাঁটি চোখের সামনে দেখে নাও, ঠিক আছে, খাঁটি যেটা, যে খাঁটি মধু হয় সেটা চোখের সামনে দেখে নাও, ঠিক আছে।
এটা ঝালিয়ে নাও,
দেখো পরিস্থিতি দেখতে পাচ্ছ তো, মধু কাকে বলে, মানে পুরো খাঁটি মধু, একদম একদম পুরো সেম মধু, একদম মিনিমাম 10 কেজির উপরে মধু হবে, 10 কেজির উপরে, মিনিমাম 10 কেজির উপরে মধু এ দেখতে পাচ্ছ, দেখো।
ওই যে ইয়ে মোরব্বার মতো উল্টে যাবে, খড়া উল্টে যাবে।
না না পুরো
তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টাইম নেক্সট নতুন আরেকটা ভিডিওতে। আর যাদের মধু প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো।
ওই তো সাইড থেকে কেটে, সাইড থেকে একটু কেটে নিয়ে আসিস।